শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজ হলো সরস্বতী পুজো, তাই সকাল সকাল গোপুসোনাদের তুলিয়ে নিয়েছি। এখানে স্নান করাবো বলে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে ফুল নিয়ে নিয়েছি। দেখো আজকে গোপুসোনাদের নতুন জামা পরাবো, ওই জন্য এই দেখো জামা নিয়ে নিয়েছি, প্যান্ট জামা এগুলোই আজকে পরাবো। চলো তোমরা বারবার দেখতে থাকো, সঙ্গে থাকো। গোপুসোনাদের স্নান করানো হয়ে গেছে, সাজুগুজু করে বসিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে গোপুসোনাদের, কমেন্টে অবশ্যই জানাবে। চলো এই দেখো সব ঠাকুরকে মুছিয়ে ফুল তুলসী সব দিয়ে নিয়েছি। এবার গোপুসোনা কেমন সাজুগুজু করেছে তাই একটু দেখে নিল। এবার গোপুসোনাকে সকালে মিষ্টি জল দিয়ে দিলাম। হয়তো পুজোর দিন একবারে স্নান করিয়ে দিয়েছি, একটু ধূপ দেখিয়ে দিই, দিয়ে জন্য সকালে প্রথমে মিষ্টি জল দিয়েছি। এবার গোপুসোনাদের জল খাইয়ে নেবো। মিষ্টি খাইয়ে নিয়েছি, জল খাইয়ে নিলাম। চলো এই সরস্বতী পুজোর দিন রান্না হয়, তাই রান্না শেয়ার করবো তোমাদের সঙ্গে সব কিছু, এই পুজোর দিনে কী কী হয়। আর আজকে গাছে সাদা অপরাজিতা অনেক ফুল ফুটেছে, ওই জন্য শিব ঠাকুরকে সাজিয়ে নিই ভালো করে। আর এখানে দেখো শাকালু, কলা, কুল, মটরশুঁটি, সানা, চিঁড়ে এগুলো গোপুসোনাকে আজকে ভোগ দেবো, তাই থালাটাও সাজিয়ে নিয়েছি। চলো আরতি করে নিই। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি আজকে, যেহেতু পুজোর দিন ওই জন্য আরতি করছি। আর দেখো শিব ঠাকুরকে খুব সুন্দরভাবে সাদা অপরাজিতা দিয়ে সাজিয়ে নিয়েছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। গবেষণা আরতি হয়ে গেল। এবার গোপুসোনারা বসে খেলা করুক, আর আমি যাই রান্না থেকে। দেখো আজকে বরবটি আলু ভাজা হয়েছে মুড়ি খাবার জন্য। আর এখানে সবজি দিয়ে টক বানাচ্ছি, টকটা চাপিয়ে দিয়েছি। আর এখানে হবে বাঁধাকপির তরকারি। আর এখানে মশলার জন্য আদাটা নিয়েছি, এটা শাক দিয়ে শিম বেগুন বানিয়ে নিয়েছি। ফুলকপি আলুর তরকারি হবে, এটা বাঁধাকপির আলু আর মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর চলো মুদিখানা দোকানে মাল আসবে, ওই জন্য আজকে আনতে দিয়েছি, চানাচুরটা নিয়ে এসেছি। আর গোপুসোনা চলে গেল ঠাকুর দেখতে। আজকে পুজোর দিন পুজো আছে, তাই ঠাকুর দেখতে চলো। আর এখানে দেখো আমার সব রকম রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে ভাত হয়ে গেছে। আর এখানে বাঁধাকপিটা দু জায়গায় ঢেলে নিয়েছি, যেহেতু কালকে ষষ্ঠীর দিন ভিজে ভাত খাই, তাই ভিজে ভাতের জন্য। আর আমাদের আজকে কিছুটা খাওয়ার। আর ফুলকপির তরকারি টক সব কিছু তো তোমাদেরকে দেখালাম। আর এখানে দেখো মুদিখানা দোকানে মাল চলে এসেছে পুজোর জন্য।
তেল সব কিছু, মটর, বিস্কুট, বেসন, কিশমিশ, সব রকম জিনিসই মুদিখানা কিনে নিয়েছি। যেহেতু তারপর দিন মাংস ভাত আছে, সব কিছু একবারে নিয়ে নিয়েছি। এটা পাঁপড়, মুসুর ডাল, মুগ ডাল একবারে বাজারটা করে নিয়েছি। চলো আসি বিকেলে। দেখো বিকেলবেলায় কলাই সেদ্ধ বসানো হয়ে গিয়েছে। যেহেতু বিকেল নাই, সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা দিন এখনও দেবো। আর এখানে দেখো কলাই সেদ্ধটা চাপিয়ে দিয়েছে, যেহেতু ষষ্ঠীর দিন সিদ্ধ, ওই জন্য শিম, বেগুন, কলাই সব রকম দেওয়া হয়ে গেছে। মা বসিয়েছে আর গড়গন্ডা দিয়েছে। আর এখানে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে গোপুসোনাকে ভোগ দিয়ে নিয়েছি। এবার আরতি করে নিচ্ছি। তাহলে এরপর আমরাও রেডি হয়ে নিই, ঠাকুর দেখতে বেরোবো আজকে। তাই চলো পরপর ঠাকুরগুলো দেখতে যাই। চলো এবার গোপুসোনাকে খাইয়ে শুয়ে দিই, আমরাও রেডি হয়ে আসি। গোপুসোনা এবার ঘুম ঘুম করুক, যেহেতু গোপুসোনা সকালে ঠাকুর দেখে এসেছে, আমরা সকালে ঠাকুর দেখতে যাইনি। আমরা এবার যাবো একে একে। সব গয়নাগুলো খুলে নিলাম আর মই দেখো রেডি হয়ে গেছি। চলো এই দেখো আমাদের সোনামা, সবাই মিলে মোটর সাইকেলে যাবো, ওই জন্য গাড়িতে দেখো রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। কত সুন্দর সুন্দর লাইট দেখো চারপাশটা, খুব সুন্দর লাগছে আমাদের দেখতে। আর আমাদের এখানে সরস্বতী পুজো খুবই ধুম হয়, খুব সুন্দর সুন্দর। আর এবছর তো অনেকটাই বড় করে পুজো হয়েছে, লাইটগুলো খুব সুন্দর বড় বড় হয়েছে, প্রচুর লাইট করেছে। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, তোমরা পরপর দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বিসর্জনেও তো প্রচুর ধুম ছিল, আমাদের তো খুব ভালো লেগেছে। তোমরা কে কোথায় ঠাকুর দেখতে গিয়েছে, তোমাদের কেমন ঠাকুর যে কমেন্টে অবশ্যই জানাবে। আমাদের এখানে পাঁচটা গ্রাম মিলিয়ে সরস্বতী পুজো, পাঁচ গ্রামের ঠাকুর, লাইট সব কিছুই হয়, সব কিছুই খুব সুন্দর সুন্দর লাইটগুলো। আর আমাদের বিসর্জনের দিনও খুব রকম ভালোভাবে ধুম হয়েছে, সব কিছুই করেছে, বাজনা, ব্যান্ড, তাসা সবই ছিল, অনেক রকমের বহুরূপী নাচ, অনেক কিছুই ছিল। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব এক একটা ভিডিওর মাধ্যমে, সেগুলোই তোমরা যেন দেখবে। আর ভিডিওটা দিতে অনেকটাই দেরি হলো, যেহেতু ভয়েস দেওয়া হয়নি। আর এখানে দেখো মহাদেব করেছে একটা, প্রচুর লাইট দিয়েছে। বেশিক্ষণ দাঁড়িয়ে ওটা দেখিনি, আওয়াজটা বেশি হচ্ছিলো ওই জন্য।
চলো, আমরা পুজোর দিনেও গিয়েছি, পুজোর পরের দিনও ঠাকুর দেখেছি, দুদিন গিয়েছিলাম। খুব জোরে জোরে বক্স বাজছিলো, ওই জন্য ভয়েস দিতে পারিনি, ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। আমরা অনেক ঠাকুর দেখেছি, সব ঠাকুরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই যেগুলো খুবই ভালো লেগেছে সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো মট হেঁটে হেঁটে যাচ্ছে এটা ঠাকুর দেখতে। এখানে দেখো কত ট্রফি পেয়েছে, পুরস্কার পেয়েছে, অনেক কিছুই। ঠাকুরটাও কত সুন্দর হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। রাধে রাধে, বাড়ি চলে এসেছি দেখো।